দরকার না, ন্যাচারাল করে রাখে।
এই যে এর ভিতর দিয়ে কিন্তু প্রত্যেকটাই পদ্ম ফুল ফোটে, প্রত্যেকটা পুকুরে।
পদ্ম না লাল শাপলা?
এই যে এই পাশে বিশাল লেক, ওই যে ভিতরে দেখছেন লাল শাপলা, ওই যে ভিতরে ভিতরে লাল শাপলা। এরকম বাগান টাগান সব জাহাঙ্গীরনগর। এটা এই যে স্বাধীনতা ভাস্কর্য করে রাখছে এটা জাহাঙ্গীরনগর। আর এটা হলো কলা অনুষদ। এই যে ইংরেজি বিভাগ, অন্য অন্য বাংলা টাংলা এই ভবন, এই ভবন, হ্যাঁ, এই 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 ভবনটা কলা ভবন।
এই আর্টস।
হ্যাঁ, আর্টস ফ্যাকাল্টি।
কালার করে নাই।
না, জাহাঙ্গীরনগর সব বিল্ডিং এরকম ই করা, লাল লাল। এই যে এই ফুলটা ভালো লাগে, এটা মানে পলাশ, এই কি ফুল জানি কয়, কাঞ্চন ফুল, কাঞ্চন ফুল।
না, ওর কাঞ্চন।
এটা হলো কলা অনুষদ লেখা, ক্লাস ক্লাস। কি বিশাল এরিয়া, মানে যত দূর যাবেন খালি ভার্সিটি।
দিয়েছে কি? হ্যাঁ,
এই জাহাঙ্গীরের মনে হয়, সম্রাট জাহাঙ্গীরের জায়গাটাকে মনে হয় জাহাঙ্গীরনগর।
ও, এক নম্বর খাস করতে আর।
হ্যাঁ,
বিশাল এরিয়া, এরিয়া মানে কি? এদিকে কিছু নাই।
হ্যাঁ,
এদিক দিয়ে আরো মনে করেন 10 কিলো চলে যাবেন তাও জাহাঙ্গীরনগর। ওই যে দেখা যায় জাহাঙ্গীরনগরের এরিয়া যাইতে ইচ্ছে খালি।
তাই নাকি?
হ্যাঁ, ভিতর দিয়ে সব। এটা হলো ভিসির অফিসের এটা, এখানে ভিসি স্যার বসে। এখানে আমি আসছিলাম প্রশাসনিক ভবনের। প্রত্যেকটা জায়গায় এই ইউনিভার্সিটিগুলো হলো বিভিন্ন ধরনের ফুল চাষ করে।
আরে ফুলই তো, ফুলের বাগানের ভিতরে ইউনিভার্সিটি।
অন্য তারপরে এই যে গামার গাছটা, সেগুন গাছটা আছে, একলাই হয় দেখছেন এই ভিতর দিয়ে। এই যে সেগুন গাছ একলা একলা
আরে সেগুলো তো একটাই শিকড়।
জোর, এরকম জোর জাহাঙ্গীরনগরে।
তবে ওই যে ই আছে না, গজারি, গজারি, শাল আর গজারি নাকি একলাই হয়।
দেখছেন কত এরিয়া পড়ে রয়েছে, শত শত পায়ে খালি জোর এরকম।
নতুন বিল্ডিং তৈরি হবে, বিল্ডিং আর বিল্ডিং, যত বিল্ডিং তৈরি হবে।
হ্যাঁ
আরে জোর গ্রাম
হ্যাঁ, ঢাকা শহরে এরকম।
তা হোক।
বিশ্ববিদ্যালয় জোর এই যে গাছপালা মনে হয় ছোঁয়া করে না, ছোঁয়া না করা ওটা কাম।
না,
এই যে বাটির গাছ,
বিল্ডিং তৈরি করতে
এই এগুলো থাকা তো একটা সৌন্দর্য, জাহাঙ্গীরনগরের সৌন্দর্য এরকম পরিবেশ গ্রিন থাকে।
বিল্ডিং তো তৈরি করতে
এর ভিতর দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ই থাকে, পানি টানি থাকে, শাপলা টাপলা ফোটে।
শাপলা ওদিকে আছে।
ওই সামনের দিকে শাপলা।
পদ্ম ফুল আছে।
হুম, হয় চৌরঙ্গিতে ওদিকে পুকুর আছে।
হ্যাঁ, কোন জায়গায়?
এটা হলো কামাল উদ্দিন হল, একটা হল, ছাত্ররা থাকে এই জায়গা।
ও সম্রাট জাহাঙ্গীরের করা তো রাজধানী জাহাঙ্গীরনগর করলো নাম।
আর এইটা হলো, আর এইটারে কয় বটতলা। এখানে হলো পোলা পানিতে খায়, ক্যান্টিন ট্যান্টিন এই জায়গায় আড্ডা টাড্ডা দেয়। আপনি দুপুরে কি এখানটা খায় নেবেন না আগে ঘুরে আসি নাকি?
কি কি খাবে?
ভাত টাত খাবেন নাকি?
না, চা খাওয়া যায়।
তাহলে ওই সামনে ওই চার দোকানে, মামা ওই সামনে ওই চার দোকানে।
আমার।